গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি নুরুল হক নূর এবং এখানে আছেন বিএনপির লিয়াজু কমিটির প্রধান আমির খসরু ভাই সহ বিএনপির স্থায়ী কমিটির আমাদের ইকবাল মাহমুদ টুকু ভাই সহ বিএনপির নেতৃবৃন্দরা, আপনাদের সবাইকে শুভেচ্ছা। আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে অত্যন্ত ফলপ্রসূ একটি বৈঠক হয়েছে। আমরা বিএনপির সাথে যুগপৎ আন্দোলন করেছি। আমরা মনে করি সেই আন্দোলন এখনো পর্যন্ত শেষ হয়নি। শুধুমাত্র হাসিনার পতন হয়েছে, কিন্তু হাসিনার যে ফ্যাসিবাদ তন্ত্র এখনো পর্যন্ত সচিবালয়ে, পুলিশে এবং রাষ্ট্রের বিভিন্ন সেক্টরে এবং দপ্তরে রয়েছে। যে কারণে আমরা মনে করি আমাদের যে আন্দোলন ছিল সেই আন্দোলন এখনো পর্যন্ত শেষ হয়নি। আপনারা সকলে জানেন বিএনপি গণ অধিকার পরিষদ সহ আমরা বাষট্টিটি দল মিলে একসাথে আন্দোলন করেছি এবং আমাদের একটি রাষ্ট্র সংস্কারের দফা রয়েছে, একত্রিশ দফা। বিএনপি গণ অধিকার পরিষদ সহ যারা যুগপৎ আন্দোলন করেছি তারা কিন্তু সেই হাসিনা ক্ষমতায় থাকা অবস্থায় আমরা রাষ্ট্র সংস্কারের কথা বলেছি। আমরা এই মুহূর্তে মনে করি রাষ্ট্র সংস্কার ঐক্যমতের ভিত্তিতে হতে হবে এবং একই সাথে গণহত্যার বিচার দ্রুত সময়ের মধ্যে শুরু করতে হবে। একটি ট্রাইব্যুনাল গঠিত হয়েছে, এই একটি ট্রাইব্যুনালের মাধ্যমে দ্রুত সময়ের মধ্যে বিচার করা সম্ভবপর নয়। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে তারা যদি সময় পায় ডিসেম্বরের মধ্যে তারা গণহত্যার বিচার কাজ শেষ করবে। কিন্তু আমরা মনে করি একটা ট্রাইব্যুনালের মাধ্যমে এত অল্প সময়ের মধ্যে বিচার করা সম্ভবপর নয়। যে কারণে সরকারের প্রতি আহ্বান রাখছি যে আপনারা ন্যূনতম দশটা ট্রাইব্যুনাল গঠন করেন এবং জনগণের যে আকাঙ্ক্ষা আপনারা দ্রুত সময়ের মধ্যে গণহত্যার বিচারটা আপনারা শেষ করেন। আমরা আমাদের দলের পক্ষ থেকে আগেই জানিয়েছি, প্রথমত গণহত্যার বিচার হতে হবে এবং গণহত্যাকারী দল হিসেবে আওয়ামী লীগকে শাস্তির আওতায় আনতে হবে। সেক্ষেত্রে গণ অধিকার পরিষদ দলীয়ভাবে প্রস্তাবনা দিয়েছে আওয়ামী লীগকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে এবং রাষ্ট্র সংস্কার, যেটি আমরা বিএনপি সহ গণ অধিকার পরিষদ আজকে আমরা একমত পোষণ করেছি, ঐক্যমতের ভিত্তিতে প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার শেষে ডিসেম্বরের মধ্যে অবশ্যই ইলেকশন দিতে হবে। কারণ ইলেকশন নিয়ে যদি ধোঁয়াশা তৈরি হয়, ইলেকশন নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়, সেক্ষেত্রে সব থেকে বেশি লাভবান হবে আওয়ামী লীগ। ইতিমধ্যে দেখেছেন যে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য নানান ধরনের চক্রান্ত শুরু হয়েছে। আমরা আজকে খুলনায় দেখলাম যে আওয়ামী লীগ তারা বড় মিছিল করেছে। যত দিন যাচ্ছে আওয়ামী লীগের মিছিল কিন্তু বড় হচ্ছে। সুতরাং এই ফ্যাসিবাদ বিরোধী শক্তির মধ্যে যদি আমাদের একতা না থাকে তাহলে কিন্তু আমাদের জন্য ক্ষতি হবে। সুতরাং আমরা মনে করি অবশ্যই এই সরকারকে আমরা সহযোগিতা করব, কিন্তু আমরা লক্ষ্য করছি যে এই সরকারে এনসিপির দুজন ছাত্র উপদেষ্টা রয়েছে। আমরা মনে করি প্রশাসন এবং সরকারের নিরপেক্ষতার জন্য এই এনসিপির দুজন ছাত্র উপদেষ্টা এবং একই সাথে সরকারের বিভিন্ন দপ্তরে এবং সেক্টরে যে সকল ছাত্র প্রতিনিধি নামধারী এনসিপির নেতাদেরকে নিয়োগ করা হয়েছিল তাদেরকে পদত্যাগ করতে হবে। একদিকে আমরা লক্ষ্য করছি যে এনসিপির নেতারা বলছে যে প্রশাসনে বিএনপির প্রশাসনে বিএনপির সুবিধাভোগীরা রয়েছে, কিন্তু আমরা স্পষ্টত দেখছি সেখানে মূলত এনসিপির দুজন উপদেষ্টা রয়েছে এবং বিভিন্ন দপ্তর এবং সেক্টরে এনসিপির নেতারা রয়েছে। সুতরাং মনে করি আমরা মনে করি যে এই সরকারের নিরপেক্ষতা নিশ্চিত করার জন্য এই ছাত্র উপদেষ্টাদের এবং সরকারের দপ্তরে সেক্টরে যারা রয়েছে তাদেরকে পদত্যাগ করতে হবে। আমার সর্বশেষ কথা হলো, ডিসেম্বরের মধ্যে ঐক্যমতের ভিত্তিতে রাষ্ট্র সংস্কার শেষে অবশ্যই ইলেকশন দিতে হবে। এই ব্যাপারে বিএনপি এবং গণ অধিকার পরিষদ একমত পোষণ করেছে। সকলকে ধন্যবাদ।
আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের বিএনপি
ভাই একটু সামনে এসে একটু জোরে বললেন ভাই।
হ্যাঁ বিএনপি সহ আপনারা জানেন যে বাষট্টিটি রাজনৈতিক দল একত্রিশ দফা রাষ্ট্র সংস্কারের বিরুদ্ধে আন্দোলন করে আসছে। যেহেতু এখন পর্যন্ত বাংলাদেশে গণতান্ত্রিক ব্যবস্থা প্রবর্তন হয় নাই, কাজে আমরা মনে করি যে আমাদের আন্দোলন এখনো শেষ হয়ে যায়নি এবং আমরা লক্ষ্য করছি যে বাংলাদেশে এখন নানান ধরনের ভূরাজনৈতিক বাস্তবতায় নানান ধরনের ষড়যন্ত্র এবং তৎপরতা রয়েছে। সেক্ষেত্রে একটি অনির্বাচিত সরকারের হাতে কখনোই দেশ, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিরাপদ নয়। ডক্টর ইউনূস সাহেব একজন সম্মানিত ব্যক্তি, তিনি জাতির ক্রান্তিলগ্নে হাল ধরেছেন। আমরা তাকে সম্মান জানাই, আমরা তাকে রেসপেক্ট করি, তার সরকারকে আমরা সব দল সহযোগিতা করছি এবং আমরা রাজনীতির মাঠে আন্দোলন, সংগ্রাম, হামলা, মামলা, জেল জুলুম, রক্ত দিয়ে সংগ্রাম করে আজকের এই পতন নিশ্চিত করেছি। আমরা মনে করি দেশের ভবিষ্যতের জন্য, গণতন্ত্রের ভবিষ্যতের জন্য ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হওয়া উচিত। ডিসেম্বরের পরবর্তীতে নির্বাচন গেলে সেটি দেশে আরেকটা সংকট তৈরি করতে পারে। আমরা নানান বাস্তবতায় আমরা সেটি পর্যালোচনা করেছি। আর আমরা মনে করি যে জাতীয় ঐক্যমত্য কমিশনের কাছে যেহেতু ইতিমধ্যেই বিভিন্ন রাজনৈতিক দলগুলো তাদের লিখিত সংস্কার প্রস্তাবনাগুলো জমা দিয়েছে, প্রণীত করে ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের একটা সুস্পষ্ট রোডম্যাপ আমরা চাই। একটা অস্পষ্ট ঘোষণা ডিসেম্বর টু জুন এটা আসলে একটা সরকারের পক্ষ থেকে এ ধরনের অস্পষ্ট ঘোষণা থাকা রাজনীতিতে, রাজনীতির মাঠে একটা সন্দেহ, সংশয় বা জটিল জটিলতা তৈরি করবে। সেক্ষেত্রে আমাদের পরিষ্কার দাবি, যেটা আমরা ইতিমধ্যে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল আলাপ আলোচনা করে পরিষ্কারই বলেছি, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে। বিজয়ের মাসে আমরা বাংলাদেশের গণতন্ত্রের একটা নতুন বিজয় উদযাপন করতে চাই। একই সাথে আওয়ামী লীগের যে রাজনৈতিক তৎপরতা আমরা দেখতে পাচ্ছি যে জুলাই অগস্টের পরে গত কয়েক মাস এটা না থাকলেও এই যে পুলিশ সহ বিভিন্ন বাহিনীর উচ্চ পদস্থ পদে রদবদল করা হচ্ছে, যেখানে রাষ্ট্রের একটা স্থিতিশীলতা আসবে, বরঞ্চ আমরা দেখি সেখানে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড কিন্তু বাড়ছে, তাদের নানান ধরনের তৎপরতা চলছে। এটা সরকারের দুর্বলতার কারণে হচ্ছে। সেক্ষেত্রে ফ্যাসিবাদের বিচার করা কিংবা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রশ্নে সরকারের পক্ষ থেকে শক্তিশালী ভূমিকা আমরা দেখতে পাচ্ছি না। বরঞ্চ সরকারের, আপনারা শুনেছেন এর আগে বলা হচ্ছিল যে বিএনপি না চাইলে তো হতে পারে না, সেখানে বিএনপির অবস্থান পরিষ্কার করেছে। কাজে আওয়ামী লীগ এবং ফ্যাসিবাদীদের নিষিদ্ধ করার প্রশ্নেও আমরা সরকারের একটা শক্ত পদক্ষেপ আশা করছি। একই সাথে এই সরকার যেহেতু একটি নিরপেক্ষ সরকার, যেহেতু ছাত্র আন্দোলনের নেতৃত্বে থাকা নেতাদের একটা অংশ একটা দল গঠন করেছে, এখানে মিডিয়া সহ সবাই যেভাবে একটা ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা করছেন যে এই ছাত্ররা গণ অভ্যুত্থান করেছে বা গণ অভ্যুত্থানের নেতা, এই গণ অভ্যুত্থানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র দল ছিল, শিবির ছিল, ছাত্র অধিকার পরিষদ ছিল, ছাত্র ইউনিয়ন ছিল, দল মত নির্বিশেষে সকল ছাত্ররা ছিল। সেখানে ছাত্রদের একটা ক্ষুদ্র অংশ তারা সরকারে গিয়েছে, সেটাও আমরা সমর্থন করেছি। কিন্তু এখন যেহেতু তারা একটি রাজনৈতিক দল গঠন করেছে, তাই সরকারের নিরপেক্ষতার জন্য এই দুই ছাত্র উপদেষ্টার পদত্যাগ করা জরুরি। এবং আমরা এটাও বলতে পারি, বিএনপির সাথে আমাদের আলোচনা হয়েছে, গণ অধিকার পরিষদের পক্ষ থেকে শীঘ্রই যদি ছাত্র উপদেষ্টারা স্বেচ্ছায় পদত্যাগ না করে কিংবা প্রধান উপদেষ্টা এই বিষয়ে ব্যবস্থা না নেয়, গণ অধিকার পরিষদের পক্ষ থেকেও এই বিষয়ে কর্মসূচি দেওয়া হবে। আপনাদেরকে ধন্যবাদ।
বলেন, কি প্রশ্ন করবা? না, প্রথম না প্রথম আপনার।
না না, প্রশ্ন না, আমি শেষ
হ্যাঁ না,
আপনারা তো সবাই জানেন যে কি বিগত আন্দোলনে আমাদের একত্রিশ দফা সংস্কারের বিষয়টা আন্দোলনের অংশ হিসেবে ছিল এবং আমরা সকলে যারা বিরোধী দলে আমরা ঐক্যমতের পরিপ্রেক্ষিতে কিন্তু একত্রিশ দফাটা বাস্তবায়ন করার জন্য আগামী দিনে তার রূপরেখাও দিয়েছি যে জাতীয় সরকারের মধ্যে বাস্তবায়ন করা হয়। তো সংস্কারের বিষয়ে কারো মনে যদি কোনো সন্দেহ থাকে সেটা তাদের নিজস্ব সৃষ্ট সন্দেহ, এখানে সংকটের কিছু আমরা দেখতে পাচ্ছি না।
আর একটা কথা পরিষ্কার করা দরকার, সবাই বলছে যে ঐক্যমতের পরিপ্রেক্ষিতে সংস্কার হবে, সবাই প্রস্তাব জমা হয়েছে এবং সেই বিষয়গুলো বিবেচনা করে কোথায় কোথায় ঐক্যমত হয়েছে সেটা নির্ধারিত নির্ধারণ করার জন্য এক সপ্তাহ বেশি সময় লাগার কোনো কারণ নেই। এবং সেটা নির্ধারণ করে যেখানে ঐক্যমত হয়েছে সে ঐক্যমতের পরিপ্রেক্ষিতে জাতীয় সনদ সই করে নির্বাচনের দিনকাল ঘোষণা করা অত্যন্ত প্রয়োজন। আর ডিসেম্বরের মধ্যেও সময় লাগার কথা আমি ব্যক্তিগতভাবে মনে করি ডিসেম্বর পর্যন্ত যাওয়ারও দরকার নেই। ঐক্যমতের পরিপ্রেক্ষিতে আমরা সেটা সিদ্ধান্ত নিয়ে আমরা জাতীয় সনদ সই করে ডিসেম্বরের আগেও নির্বাচন করা সম্ভব। এর ডিসেম্বরের পর তো যাওয়ার প্রশ্ন আসছে না, বরং আগে করা সম্ভব। আপনারা যদি দেখেন ঐক্যমত সৃষ্টি করতে, ঐক্যমত তো কেউ সৃষ্টি করছে না, সবাই সবার মতামত দিয়েছে। সুতরাং যে যে সমস্ত জায়গায় ঐক্যমত হবে সেগুলো শুধুমাত্র আমরা সংস্কারের মধ্যে নিয়ে আসবো, আর যেখানে ঐক্যমত হবে না সেগুলো নির্বাচনের পরে সবাই যার যার ম্যান্ডেটের জন্য আগামী নির্বাচনে যাবে এবং তাদের ম্যান্ডেট নিয়ে তারা সংসদে এসে এটা পাশ করবে। সুতরাং এইখানে এই সংস্কারের কথাটা খুবই পরিষ্কার, না বুঝার কোনো কারণ নেই। বুঝে শুনে না বুঝলে কিন্তু সেটা তার কোনো সমাধান নেই। এটি অতি সত্বর আমরা সংস্কারের ঐক্যমত নির্ধারণ করে জাতীয় সনদ সই করে ডিসেম্বরের আগে নির্বাচনে যাওয়ার যথেষ্ট সুযোগ রাখা আছে, করা সম্ভব। এবং এটা যদি আপনি ওপেন এন্ডেড রাখেন, এই যে সংস্কারের বিষয়টা নিয়ে ওপেন এন্ডেড খোলা খোলা রাখেন, এটা কোনো এটা কিন্তু রং একটা মেসেজ যাচ্ছে জাতির কাছে। কারণ এটা সবাই এটা দিনক্ষণ দিয়ে এটা সমাধান করা সম্ভব। সুতরাং যত তাড়াতাড়ি সম্ভব এটা করা উচিত। আর
না, এটাই ডিসেম্বরের আগে নির্বাচন যাওয়া।
না না।